এই ছেলেটা সমুদ্রের কয়েকটা ভয়ঙ্কর শার্ককে প্রতিদিন খাবার খাওয়াতে থাকে, কারণ শার্কগুলো খুবই ক্ষুধার্ত ছিল। আর এভাবে প্রতিদিন খাওয়াতে খাওয়াতেই শার্কগুলোর সাথে তার বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু একদিন অনেক বড় একটা ঝড়ের কারণে নৌকা ডুবে ছেলেটা তার বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়, আর যার কারণে ছেলেটা সমুদ্রে ভেসে যাচ্ছিল। আর ঠিক তখনই শার্কগুলো তার কাছে আসে আর তাকে পিঠে করে একটা গুহায় নিয়ে যায়। সেখানে আগে থেকেই শত শত শার্ক ছিল। এরপর থেকে ছেলেটা ওই শার্কের সাথেই সমুদ্রে থাকতে শুরু করে, যার কারণে ওই ছেলেটাও আস্তে আস্তে শার্কের মতো হয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক শেষমেশ কি হয় এই ছেলেটার সাথে। এই বাচ্চা ছেলেটার সমুদ্র নিয়ে অনেক বেশি কৌতূহল। তার বাবা সমুদ্রে থাকা শার্কদের নিয়ে অনেক রকম গবেষণা করে। শার্কদের প্রতি ভালোবাসা থেকেই তার নাম রেখেছে শার্ক বয়। এই বাচ্চা ছেলেটা সেখানকার শার্কগুলোর অনেক খেয়াল রাখে। সে তাদেরকে নিয়মিত খাবার খেতে দেয়। তো একদিন শার্কগুলোকে খেতে দিয়ে সে আর তার বাবা তাদের ল্যাবরেটরির ভেতরে চলে যায়। ঠিক তখনই হঠাৎ করে সমুদ্রে একটা ভয়ঙ্কর ঝড় শুরু হয়। সেই ঝড়ের কারণে তাদের ল্যাবরেটরি একেবারেই ভেঙে যায়। এই ঝড়ে শার্ক বয় আর তার বাবা বেঁচে গেলেও তারা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। বাচ্চা ছেলেটা সমুদ্রে ভাসতে ভাসতে লক্ষ্য করে তার আশেপাশে অনেকগুলো শার্ক চলে এসেছে। সেই শার্কগুলোর মধ্যে একটা শার্ক তাকে দেখেই চিনে ফেলে। সেই শার্ক অন্য শার্কগুলোকে বলে, তোমরা কেউ এর ক্ষতি করবে না, ও আমার বন্ধু। এরপর সেই শার্কটা শার্ক বয়কে একটা পাহাড়ের গুহার সামনে নিয়ে গিয়ে রেখে আসে, যাতে শার্ক বয় পানিতে ভেসে না থাকে। এরপর থেকেই সেই শার্ক বয় অন্যান্য শার্কের সাথে সেখানেই থাকতে শুরু করে। এই শার্কগুলো তার একটা নতুন পরিবার হয়ে যায়। এখানে শার্কগুলো ছেলেটাকে তাদের মতো করেই সবকিছু শেখাতে থাকে। ধীরে ধীরে সেই শার্ক বয়ও শার্কের মতো হয়ে যেতে শুরু করেছে, এমনকি তার শরীরও একটু একটু করে শার্কের মতো আকার ধারণ করেছে আর তার দাঁতগুলো খোঁচালো ধরনের হয়ে যাচ্ছে। এদিকে আমরা ম্যাক্স নামের একটা ছেলেকে দেখতে পাই। সে সমুদ্রের ধারে বসে মাছ ধরছিল। মাছ ধরতে ধরতে সে সমুদ্রের মধ্যে শার্ক বয়কে দেখতে পায়। এরপর ম্যাক্স শার্ক বয়কে তার সাথে করে তাদের বাড়িতে নিয়ে আসে, কিন্তু এই ব্যাপারে সে তার বাবা মাকে কিছুই জানায় না। ম্যাক্স শার্ক বয়কে তার রুমে একটা অ্যাকুরিয়ামের মধ্যে থাকতে দেয়। সে ম্যাক্সকে বলে, আমি আমার বাবাকে খুঁজতে চাই, আমি তাকে খোঁজার জন্য অনেক জায়গায় গিয়েছি কিন্তু কোথাও খুঁজে পাইনি। তখন সেখানে হঠাৎ একটা মেয়ে আসে যার মাথার চুলগুলো একেবারেই গোলাপি আর মনে হচ্ছিল তার পুরো শরীরে আগুনের লাভা বইছে। তাকে দেখে ম্যাক্স ওই মেয়েটার নাম রাখে লাভা গার্ল। লাভা গার্ল এসে ম্যাক্সকে বলে, আমাদের গ্রহটা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের গ্রহটাকে বাঁচাতে শার্ক বয়ের সাহায্য প্রয়োজন। এরপর শার্ক বয় আর লাভা গার্ল দুজনে মিলে সেই গ্রহের উদ্দেশ্যে রওনা দেয়। এরপর আমরা দেখতে পাই যে এই পুরোটাই ম্যাক্সের ইমাজিনেশন। সে ক্লাসে দাঁড়িয়ে সবাইকে এতক্ষণ এই গল্পটা শোনাচ্ছিল। আসলে এটা তাদের একটা হোমওয়ার্ক ছিল। টিচার তাদেরকে স্টোরি লিখে আনতে বলেছিল। তখন তাদের ক্লাসের এক স্টুডেন্ট তাকে বলে, তোমাকে সত্য ঘটনা বলতে বলা হয়েছিল, কিন্তু তুমি এসব কি গল্প শোনাচ্ছ? ক্লাসের স্টুডেন্টরা তার ওপর কাগজ ছুঁড়ে মারতে শুরু করে। তখন টিচার ম্যাক্সকে ডেকে বলে, তুমি খুব ভালো একটা ছেলে, সবসময় চেষ্টা করবে ভালো স্বপ্ন দেখার, তবে এমন স্বপ্ন দেখবে না যা কখনো সেগুলো পূরণ হওয়ার নয়। সবকিছু মিলিয়ে ম্যাক্সের খুব মন খারাপ হয়। সে তার ডায়েরিতে লেখে নো ড্রিমিং, মানে সে আর কখনোই স্বপ্ন দেখবে না। এরপর যখন সে ক্লাস থেকে বের হয়ে আসে তখন ক্লাসের বাকি স্টুডেন্টরা তাকে খুব বিরক্ত করে, এমনকি তারা তার নোটবুকটাও যেটাতে তার স্বপ্নগুলো লিখত সেটাও তার কাছ থেকে ছিনিয়ে নেয়। এরপর সে বাড়ি ফিরে এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে সে আর স্কুল যেতে চায় না। যাই হোক, সে আর স্কুলে যেতে চায় না। সে ভাবে, ইস, যদি এমন কিছু ঘটতো আর আমার স্কুলে যাওয়া লাগতো না। হঠাৎ করে ম্যাক্সের মনে হয় তার আশেপাশে কেউ আছে। যখন সে নিজে কিচেনের কাছে যায় তখন সে ভাঙা কিছু বিস্কুট আর দুধ পড়ে থাকতে দেখে। এরপর এসব দেখে তার মনে হয় সত্যি হয়তো এখানে সার্ক বয় আর লার্ভা গার্ল এসেছিল। এরপর সেখানে তার বাবা মা চলে আসে। তারা তাকে ঘুমোতে যেতে বলে, কারণ পরের দিন সকালে তার আবার স্কুল আছে। ম্যাক্স তাদেরকে নানাভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তার বাবা মা কোনো কথাই বুঝতে চায় না। পরের দিন সকালে ম্যাক্স আর তার বাবা বসে খাবার খাচ্ছিল। ম্যাক্সের বাবা তাকে একটা রোবট দেখায়, যেটা অনেকদিন ধরে ময়লা আবর্জনার মধ্যে পড়েছিল। এরপর ম্যাক্স তার স্কুলে চলে যায়। সে স্কুলে গিয়ে তার ওই ক্লাসমেটদের কাছ থেকে সেই ডায়েরিটা ফিরিয়ে নিয়ে আসে, কিন্তু সে যখন ডায়েরিটা খোলে তখন সে দেখতে পায় সেই দুষ্টু ছেলেরা তার ডায়েরিটা নষ্ট করে ফেলেছে। এটা দেখে সে অনেক রেগে যায় আর সেই ডায়েরিটা ওই দুষ্টু ছেলেটার মাথায় ছুঁড়ে মারে। ঠিক তখনই বাইরে ঝড় শুরু হয়ে যায়, সবকিছু বাতাসে উড়তে থাকে। তখন তাদের ক্লাসরুমে সার্ক বয় আর লাভাগার্ল চলে আসে। ম্যাক্সের সবকিছুই কেমন যেন স্বপ্নের মতো মনে হয়। তারা সেখানে এসে ম্যাক্সকে বলে, তুমি আমাদের সাথে চলো, আমরা তোমাকে সেখানে নিয়ে যেতে চাই যেই জায়গাটাকে আমরা বাঁচাতে চাচ্ছি। ম্যাক্স ভাবে সে এতদিন যা কিছু সেই ডায়েরিতে লিখেছে সব হয়তো সত্যি হতে চলেছে। প্রথমে ম্যাক্স তাদের সাথে যেতে রাজি হয় না, কিন্তু পরে তারা দুজনে তাকে জোর করে একটা রকেটে করে সেখান থেকে নিয়ে যায়। তারা ওই রকেটে করে সেই গ্রহের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু তারা জানে না কিভাবে ওই রকেটটাকে গ্রহে ল্যান্ড করবে। এরপর তারা সব গ্রহকে ক্রস করে অবশেষে সেই গ্রহে পৌঁছয়। রকেটটা অটোমেটিক সেখানে গিয়ে ল্যান্ড করে। সেখানে যাওয়ার পরে ম্যাক্স তাদেরকে জিজ্ঞেস করে, এই গ্রহটা এত অন্ধকার কেন? তখন লাভাগার্ল তাকে বলে, এই গ্রহটা একটু পরে ধ্বংস হয়ে যাবে, এক মিনিটের মধ্যেই একেবারে সবকিছু শেষ হয়ে যাবে। এরপর সার্ক বয় আর লাভাগার্লকে বলে, সামনে যেটা দেখতে পাচ্ছ এটা ড্রিম লেয়ার রিভার্স, আমরা যদি এটা ঠিক করতে না পারি তাহলে এই গ্রহটা ধ্বংস হয়ে যাবে, আর এগুলো করার জন্য আমাদের হাতে মাত্র এক মিনিট সময় আছে। এরপর তারা দুজনে মিলে ম্যাক্সকে নেভারেস্ট মাউন্ট নামে একটা পর্বত দেখায়, যেখানে মিস্টার ইলেকট্রিক থাকে। কিন্তু শার্ক বয় আর লাভা গার্লকে সবার আগে অনেকগুলো বাচ্চাকে বাঁচাতে হবে। এরপর দেখা যায় একটা রোলার কোস্টারের ভেতর অনেকগুলো বাচ্চাকে আটকে রাখা হয়েছে। লাভা গার্ল আর শার্ক বয় বলে যে মিস্টার ইলেকট্রিক বাচ্চাদেরকে ঘুমোতে দেয় না, কেননা বাচ্চারা যখনই ঘুমাবে তারা ভালো ভালো স্বপ্ন দেখবে। মিস্টার ইলেকট্রিক চায় না বাচ্চারা ভালো ভালো স্বপ্ন দেখুক, এর জন্য তাদেরকে জাগিয়ে রাখার জন্য এই রোলার কোস্টারে আটকে রাখা হয়েছে। শার্ক বয় আর লাভা গার্লের সাথে ম্যাক্সও যায় বাচ্চাগুলোকে বাঁচানোর জন্য। লাভা গার্ল বাচ্চাগুলোকে জিজ্ঞেস করে, তোমরা কি মিস্টার ইলেকট্রিক সম্পর্কে কিছু জানো? তাকে আমরা কোথায় পাবো? ঠিক তখনই দেখা যায় সব বাচ্চাগুলো তাদের হাত ওপরে তোলে। এরপর ম্যাক্স এসে লাভা গার্লকে বলে, তারা হাত ওপরে তোলেনি, বরং তারা উল্টো হয়ে ঝুলছে। এখানে দেখা যায় সত্যি সত্যি বাচ্চাগুলো ওপরের দিকে ঝুলছিল আর তারা মিস্টার ইলেকট্রিকের ব্যাপারে কিছুই জানে না। এরপর লাভা গার্ল বাচ্চাগুলোকে রোলার কোস্টার থেকে নামিয়ে দেয়। অন্যদিকে মিস্টার ইলেকট্রিক এই গ্রহতে ইলেকট্রিক নিয়ে আসতো, কিন্তু এখন সে সেখানে অন্ধকার ছাড়া কিছুই আনে না। এদিকে ম্যাক্স বয় আর লাভা গার্ল সেই রোলার কোস্টারে করে একটা পাহাড়ের মধ্যে চলে যায়। সেখানে একটা জায়গা দেখে লাভা গার্ল তাদেরকে বলে, ওটাই আমার বাড়ি। একটু পরে তারা নিচে চলে যায়। ওটাই আমার বাড়ি। একটু পরে তারা নিচে চলে যায় আর সরাসরি মিস্টার ইলেকট্রিকের সামনে চলে যায়। এখানে আমরা দেখতে পাই যে মিস্টার ইলেকট্রিক আসলে ম্যাক্সের টিচার। সেখানে গেলে মিস্টার ইলেকট্রিক তাদের ওপর অ্যাটাক করে, তারাও তার সঙ্গে লড়তে শুরু করে। লাভা গার্ল খুব সাহসের সাথে লড়াই করতে থাকে। ম্যাক্স তখন সেখানে গিয়ে একটা প্লাগ খুলে দেয় আর শার্ক বয় ওই প্লাগটা ভেঙে ফেলে। তখন ম্যাক্স তাকে বলে, এই প্লাগটা ভেঙে ফেললে কি মিস্টার ইলেকট্রিক মারা যাবে? এই কথা শুনে লাভা গার্ল বলে, এত সহজে মিস্টার ইলেকট্রিককে ধ্বংস করা যাবে না। এরপর সে শার্ক বয়কে বলে, এবার তুমি তোমার আসল শক্তিটা দেখিয়ে দাও। আর ম্যাক্সকে বলে যে তুমি তোমার স্বপ্নগুলো একটু মনে করার চেষ্টা করো, তুমি হয়তো আমাদেরকে সাহায্য করতে পারবে। ম্যাক্স তাদেরকে বলে, কিন্তু আমার তো স্বপ্নগুলো ঠিকভাবে মনে নেই, সেগুলো তো আমি একটা ডায়েরিতে লিখে রাখতাম। এরপর মিস্টার ইলেকট্রিক তাদের তিনজনকে ধরে দূরে ছুঁড়ে ফেলে দেয়। শার্ক বয় আর লাভা গার্ল ম্যাক্সকে বলে, আমাদেরকে এমন এক জায়গায় পাঠানো হচ্ছে যেখানে গেলে তোমার স্বপ্নগুলো পাল্টে যাবে, আর এর জন্যই তোমার স্বপ্নগুলো মনে করাটা খুবই দরকারি। তুমি স্বপ্নগুলো মনে করতে পারলে হয়তো আমরা মিস্টার ইলেকট্রিককে আটকানোর কোনো রাস্তা খুঁজে পাবো। এরপর দেখা যায় যে তারা তিনজনে ড্রিম গ্যাভিয়ার নামক একটা জায়গায় গিয়ে পড়ে। শার্ক বয় আর লাভা গার্ল ম্যাক্সকে বলে, তোমার কাছে অনেক পাওয়ার আছে। ম্যাক্স তাদেরকে বলে, কিন্তু আমার তো কোনো স্বপ্নই মনে পড়ছে না, এমনকি আমার কাছে আমার ডায়েরিটাও নেই। এদিকে দেখা যায় মিস্টার ইলেকট্রিকের কাছে একটা অদৃশ্য পাওয়ার আসে। সে তাকে বলে, যেভাবেই হোক তোমায় ম্যাক্সকে মেরে ফেলতে হবে। যদি সে তার পাওয়ার সম্পর্কে জেনে যায়, অর্থাৎ সে যদি জানতে পারে সে ড্রিমিং করতে পারে, তাহলে আমাদের অনেক বিপদ হয়ে যাবে। অন্যদিকে শার্ক বয় আর লাভাগার্ল ম্যাক্সকে বলে, তুমি এবার স্বপ্ন দেখা শুরু করো, কারণ তুমি যদি স্বপ্ন দেখো যে আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি তাহলে সেটাই সত্যি হবে। সেখানে ম্যাক্স ঘুমানোর চেষ্টা করে, কিন্তু চোখ বন্ধ করতেই তার ক্ষুধা পেয়ে যায়। তখন লাভাগার্ল তাকে লাভার রক্স খেতে দেয়, কিন্তু সেটা খাওয়ার পরেই তার কান থেকে ধোঁয়া বেরোতে শুরু করে। এরপর ম্যাক্স তাদেরকে বলে তার ঘুম পাচ্ছে। তখনই দেখা যায় চারিদিকে অন্ধকার ধেয়ে আসে। তখন ম্যাক্স তাদেরকে বলে, এই জায়গাটা আমি স্বপ্নে এর আগেও দেখেছি, এখানে দুটো হাত রয়েছে আর সেই রোবটটাও আছে যেটা দিয়ে ছোটবেলায় আমি খেলতাম। এরপর তারা সেই রোবটটাকে খুঁজতে শুরু করে। এরপর ম্যাক্স সেই রোবটের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, আমরা এখান থেকে বের হব কি করে আর আমি এখানকার অন্ধকারকে কিভাবে ঠিক করব? সেই রোবটটা তাকে বলে, এই প্রশ্নের উত্তর তোমার স্বপ্নের মধ্যেই তুমি পাবে, কিন্তু এই জায়গাটা একেবারেই ভালো না, তুমি চাইলেও এখানে ঘুমিয়ে স্বপ্ন দেখতে পারবে না। যদি তোমায় ভালো স্বপ্ন দেখতেই হয় তাহলে তোমাকে মিল্ক অফ ল্যান্ডে যেতে হবে। কিন্তু এখন এই তিনজন মিল্ক অফ ল্যান্ডে যাবে কিভাবে? এই জন্য শার্ক বয় রোবটের কাছে সাহায্য চায়। এরপর তারা সেই রোবটের চোখে আর মুখে ট্রাভেল করে ট্রেন অফ থার্ডসে এসে পৌঁছয়। তারপর তারা সেই ট্রেন থেকে ঝাঁপ দেয় মিল্ক অফ ল্যান্ডে যাওয়ার জন্য। এখানে এসে তারা অনেক বড় একটা দুধের নদী দেখতে পায়। সেই নদীতে একটা বড় বিস্কুটের ওপর বসে তারা সামনের দিকে এগোতে থাকে। এরপর লাভাগার্ল তাদেরকে জিজ্ঞেস করে, আমাদের কাছে আর কত সময় বাকি আছে? শার্ক বয় বলে, আর মাত্র এক মিনিট, আর এই সময়ের মধ্যে ম্যাক্সকে স্বপ্ন দেখতে হবে। এই মিল্ক অফ ল্যান্ডে আইসক্রিম সহ সব কিছুই অনেক বড় বড়। তারা ভাবে এত বড় বড় জিনিস যারা খায় না জানি তারা কত না বড়। তখনই সেখানে অনেক বড় বড় দুটো দন্ত চলে আসে আর তারা ওই বিস্কুটগুলো খেতে শুরু করে। তারা তিনজন তখন নিচে একটা প্রেস্টিজের ওপর এসে পড়ে। তখনই ম্যাক্স বলে, এই স্বপ্নটা সে আগেও দেখেছে আর এই দুজনকে দেখতে একদম আমার বাবা মায়ের মতো লাগছে। লাভাগার্ল তখন তাকে বলে, তুমি এখন একটু ঘুমিয়ে পড়ো আর স্বপ্ন দেখার চেষ্টা করো। তখনই ম্যাক্স সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ে। সেখানে তখন হঠাৎ করে কালো অন্ধকার ঝড় চলে আসে। এটা দেখতে পেয়ে লাভাগার্ল ম্যাক্সকে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু ম্যাক্স তার স্বপ্নের দুনিয়া থেকে বের হতেই পারছিল না। তাই অবশেষে সে কোনো উপায় না পেয়ে লাভাগার্ল তার লাভার পাওয়ার ইউজ করে ম্যাক্সকে ঘুম থেকে জাগিয়ে তোলে। আর এরপরেই তাদের ওপরে মিস্টার ইলেকট্রিক আক্রমণ করে। সেখানে তার সাথে লড়তে পারে না। লাভাগার্ল পুরোপুরি মেল্ট হয়ে লাভা হয়ে যায়। এদিকে শার্ক বয়ের শক্তিও অনেক কমে গিয়েছে। তাই সে ম্যাক্সের কাছে এসে বলে, তুমি এখনই একটা শক্তিশালী স্বপ্ন দেখো, তাহলে আমরা এখান থেকে বাঁচতে পারবো। ম্যাক্স অনেক চেষ্টা করে স্বপ্নে একটা শক্তিশালী জাহাজ দেখে, কিন্তু সেই জাহাজটা ছিল একটা অদ্ভুত রকমের। লাভাগার্ল তাদেরকে বলে, এটা আমরা দুধের নদীতে নামিয়ে দিতে পারি। তারপর তারা সেই জাহাজে করে দুধের নদীতে নেমে পড়ে আর লাভাগাল তাকে বলে, তুমি দিনেও স্বপ্ন দেখতে পারো, এর মানে হলো তোমায় যা ভাবতে হবে সেগুলি অবশ্যই ভালো কিছু হতে হবে। শার্ক বয় তখন ম্যাক্সকে জিজ্ঞেস করে, তুমি লাস্ট স্বপ্ন কি দেখলে? ম্যাক্স তাদেরকে তার স্বপ্নটা এঁকে দেখায়। সেটা দেখে শার্ক বয় বলে, এটা তো ক্রিস্টাল হার্ট, এটা সব কিছু জমিয়ে দিতে পারে, এমনকি সময়কেও জমিয়ে দিতে পারে, অর্থাৎ থামিয়ে দিতে পারে। আর এটা আইস ক্যাসেলে পাওয়া যাবে। আইস ক্যাসেলে পৌঁছানোর জন্য তাদেরকে একটা বরফের ব্রিজ পার হতে হবে। ম্যাক্স আর শার্ক বয় সামনের দিকে এগিয়ে যায়। তারা অর্ধেকটা পার হওয়ার পর দেখতে পায় লাভাগালের এত বেশি পাওয়ার যে ব্রিজের বরফগুলো গলতে শুরু করেছে। এটা দেখতে পেয়ে লাভাগাল তাদেরকে বলে, তোমরা সামনের দিকে এগিয়ে যাও, আমি এখানেই আছি। এরপর সেখানে মিস্টার ইলেকট্রিক চলে আসে। সে তাদের তিনজনকে ধরে নিয়ে আইস ক্যাসেলের কিংয়ের কাছে নিয়ে যায়। ম্যাক্স দেখে সেই কিং আর কেউ না, বরং তার ক্লাসের সেই দুষ্টু বাচ্চাটা যে তার ডায়েরিটা নিয়েছিল। ম্যাক্স বুঝতে পারে না সে এত বেশি শক্তিশালী হলো কি করে। তখন সেই কিং তাকে বলে তার সেই ড্রিম বুকটা তার ক্লাসের স্টুডেন্টরা নষ্ট করে দিয়েছে, আর এর জন্যই এখন সব কিছু উলট পালট হয়ে গেছে। তারপর সে শার্ক বয়ের কাছে যায় আর বলে, সেই দিন যে ঝড়ের পরে তোমাদের ল্যাবরেটরিটা নষ্ট হয়ে যায় আর তোমার বাবাকেও তুমি খুঁজে পাওনি, সে সমুদ্রের এত বেশি নিচে আছে যে তুমি কখনোই তাকে খুঁজে পাবে না। এরপর তাদের তিনজনকে সেখানে বন্দি করে রাখা হয়। সেখানে জোরে জোরে গান বাজানো হয় আর সেই গান শুনে শার্ক বয় প্রচণ্ড রেগে যায়। তখনই তার ভেতরে শার্কের মতো ক্ষমতা চলে আসে। সে তার খাঁচাটা কামড়ে ভেঙে ফেলে, সেখান থেকে বের হয়। ম্যাক্স তার ওই ক্লাসমেটের কাছ থেকে তার সেই নোটবুকটা নিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই নোটবুকটাও সেখানে নষ্ট হয়ে যায়। তখনই শার্ক বয় বলে যে এখনই আমাদেরকে আইস ক্যাসেলে যেতেই হবে, তা না হলে আমরা বাঁচতে পারবো না। এরপর তারা তিনজনে মিলে সেই আইস ক্যাসেলে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা সেই ক্রিস্টাল হার্টের সামনে যায়। শার্ক বয় প্রথমে ওই ক্রিস্টাল হার্টটা নিতে যায়, কিন্তু সে সেটা নিতে পারে না। এরপর ম্যাক্স সেটা আনতে চলে যায়। সে যখন ক্রিস্টাল হার্টটা নিয়ে নামবে তখনই সেখানে বরফে ফাটল ধরতে শুরু করে, আর এর জন্য ক্রিস্টাল হার্টটা ম্যাক্সের হাত থেকে স্লিপ করে পড়ে যায়। তখনই নিচে পড়ার আগেই লাভাগাল ক্রিস্টাল হার্টটা ধরে ফেলে, কিন্তু এই ক্রিস্টাল হার্টটা ধরা মাত্রই লাভাগাল সেখানে জমে বরফ হয়ে যায়। ঠিক তখনই সেখানে আইস ক্যাসেলের প্রিন্সেসের সব গার্ডরা সেখানে চলে আসে আর তারা তিনজনকে ধরে সেই প্রিন্সের কাছে নিয়ে যায়। প্রিন্স তাদেরকে বলে, তোমরা এই হার্টটা কেন চুরি করতে এসেছো? ম্যাক্স তখন তাকে বলে, এটা আমাদের খুবই দরকার, আমরা সময়টাকে থামিয়ে দিতে চাই। তখন প্রিন্স তাকে বলে, তুমি হয়তো জানো না, এই হার্টটা শুধুমাত্র আমার হাতেই কাজ করে। এই কথা শুনে ম্যাক্স তাকে বলে, তাহলে আমাদেরকে সাহায্য করার জন্য আমাদের সাথে চলুন। তখন সেখানে সেই আইস ক্যাসেলের প্রিন্সের বাবা চলে আসে। সে বলে, প্রিন্স, এখান থেকে কোথাও যাবে না, কারণ বাইরে গেলে তার বিপদ হতে পারে। আর ক্রিস্টাল হার্টটাও এখানেই থাকবে, কারণ এটা এই রাজ্যকে রক্ষা করে। তবে প্রিন্স অনেক ভালো হওয়ায় সে ম্যাক্সকে বলে, তুমি যদি এই ক্রিস্টাল হার্টটা এখানে খুঁজে পাও তাহলে তুমি সেটা নিতে পারবে। তারপর সেই প্রিন্স তাকে অনেকগুলো ক্রিস্টাল হার্ট দেখায়। সবগুলো দেখার পরে ম্যাক্স তাকে বলে, এগুলো একটাও আসল না, আসলটা তো আপনার গলার লকেটে। ম্যাক্স সঠিক বলায় প্রিন্স তাকে সেই ক্রিস্টাল হার্টটা দিয়ে দেয় আর তাকে বলে, তোমার এটা ব্যবহার হয়ে গেলে আমাদের রাজ্যকে বাঁচাতে আবার এখানে ফিরে এসো। এরপর তারা সবাই সেই ক্রিস্টাল হার্টটা নিয়ে বাইরে চলে আসে, কিন্তু সেখানে আবারও মিস্টার ইলেকট্রিক চলে আসে আর তাদের ওপর আক্রমণ করে। কিন্তু এবার শার্ক বয় প্রচণ্ড রেগে যায় আর পানিতে নেমে পড়ে। এটা দেখে মিস্টার ইলেকট্রিকের কিছু ইলেকট্রিক ফিশ সেই পানির ভেতর ছেড়ে দেয়, ফলে শার্ক বয়ও পানির নিচে অজ্ঞান হয়ে যায়। তখন লাভাগার্ল তাকে বাঁচানোর জন্য পানিতে নেমে পড়ে। সে শার্ক বয়কে বাঁচিয়ে নেয়, কিন্তু তার গায়ে অতিরিক্ত পানি লাগায় তার সব শক্তি নষ্ট হয়ে যায় আর পানি থেকে উপরে আসতেই সে অজ্ঞান হয়ে যায়। এটা দেখে শার্ক বয় খুবই চিন্তায় পড়ে যায়। সে লাভা গার্লকে তুলে লাভার ভিতরে ফেলে দেয়। লাভার ভেতরে ফেলা মাত্রই লাভা গার্ল তার শক্তি ফিরে পায়। এদিকে এতক্ষণে ম্যাক্স তো অনেক শক্তিশালী হয়ে গিয়েছে। সে এখন ডে ড্রিমার হয়ে গেছে, অর্থাৎ সে এখন দিনের বেলায় জেগে জেগে স্বপ্ন দেখতে পারে। এরপর ম্যাক্স আবার সেই ক্লাসমেটের কাছে যায় তার সাথে লড়াই করতে, কিন্তু সে ম্যাক্সকে বলে, আমি তোমার সব স্বপ্নগুলো পড়ে নিয়েছি আর তাই আমি এখন তোমার সাথে লড়াই করতে পারবো। এরপর তাদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। সে ম্যাক্সের দিকে অদ্ভুত কিছু মাস্ক ছুঁড়ে মারে আর ম্যাক্স সেগুলোকে একটা বাবুলসের মধ্যে আটকে ফেলে। তখনই ম্যাক্সের মাথায় একটা আইডিয়া আসে। ম্যাক্স তার সেই ক্লাসমেটের ওপর একটা জাদু করে, যার ফলে তার মাথার ব্রেনটা ফুলে বড় হয়ে যায়। এই জন্য তার মাথা নিচে চলে যায় আর হাত পাগুলো উপরে উঠে যায়। অন্যদিকে শার্ক বয়কে দেখানো হয়, তার মাথায় একটা আইডিয়া আসছে। সেই আইডিয়া অনুযায়ী মিস্টার ইলেকট্রিককে পানির ভেতরে ফেলে দেয়। তখন অনেকগুলো শার্ক এসে তার উপরে অ্যাটাক করে। এদিকে দেখা যায় ম্যাক্স তার সেই ক্লাসমেটকে বলছে, এভাবে লড়াই করে কোনো লাভ নেই, এভাবে লড়াই চলতে থাকলে আমরা দুজনেই মারা যাব। আমরা যদি একসাথে কাজ করি তাহলে আমরা এই গ্রহটাকে বাঁচাতে পারবো। এরপর ম্যাক্স তার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। তার বন্ধু যখন হাত মেলাতে যাবে তখন সে নিচে পড়ে যায়, কিন্তু সাথে সাথে ম্যাক্স তাকে বাঁচিয়ে নেয়। এরপর আমরা দেখতে পাই লাভা গালের কাছে লাইটের পাওয়ার চলে এসেছে, আর অন্যদিকে শার্ক বয়ও কিং অফ ওশান হয়ে গেছে, মানে সে সমুদ্রের রাজা হয়ে গেছে। ম্যাক্সের সেই ক্লাসমেটটাও অনেক ভালো হয়ে গেছে। সে শার্ক বয়কে বলে, তুমি এবার গিয়ে তোমার বাবাকে বাঁচিয়ে নাও। তখনই সেখানে মিস্টার ইলেকট্রিক চলে আসে। সে এখনও ভালো হয়নি, সে এখনও এই গ্রহটাকে ধ্বংস করে দিতে চায়। তখন ম্যাক্স তাকে বলে, তুমি যেহেতু আমার স্বপ্ন, তাই আমি তোমাকে ধ্বংস করব, কিন্তু ম্যাক্স কিছু বলার আগেই মিস্টার ইলেকট্রিক আসল দুনিয়ায় ম্যাক্সের ডিমটাকে ধ্বংস করতে চলে যায়। ম্যাক্স তখন বলে, তাহলে এতক্ষণে যা হচ্ছে সব কিছুই আমার স্বপ্ন, আমি এখনও স্বপ্ন দেখছি। লাভাগার্ল তাকে বলে, তুমি স্বপ্ন দেখছো না, তুমি চোখ খোলা রেখে ইমাজিন করতে পারছো, তুমি সব কিছুকে সত্যি করতে পারো। এখন তুমি পৃথিবীতে ফিরে গিয়ে আমাদেরকে ইমাজিনেশন করতে পারবে, আর এটা করার জন্য তোমার চোখ তিনবার খুলতে আর বন্ধ করতে হবে। এবং ম্যাক্স তার ক্লাসরুমের মধ্যে ঘুম থেকে উঠে যায়, দেখে সেখানে সেই ঝড়টা এখনও চলছে আর বাইরে মিস্টার ইলেকট্রিক। সে তার টিচারকে বলে, এটাই আমার ভয়। মিস্টার ইলেকট্রিক সেখানে তার টিচার ম্যাক্সকে বলে, আমাদের ভয়কে নিয়ন্ত্রণ আমাদেরকেই করতে হবে, আমরা কোনটাকে ভালো ভাববো আর কোনটাকে খারাপ ভাববো সেটা আমাদেরই ওপর নির্ভর করে। এরপরে সেখানে ম্যাক্সের বাবা মাকে দেখা যায়, তারা ঝড়ের মধ্যে ম্যাক্সকে খুঁজতে বের হয়েছে। তখনই একটা টর্নেডো ম্যাক্সের মাকে নিয়ে যায়। সেখানে লাভা গার্ল এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপর সেই টর্নেডো ম্যাক্সের বাবাকে নিয়ে যায়, কিন্তু এবার শার্ক বয় তাকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে দেখা যায় মিস্টার ইলেকট্রিক ম্যাক্সের ক্লাসের সামনে চলে এসেছে। তখন ম্যাক্সের সেই বন্ধুটা মিস্টার ইলেকট্রিকের সামনে চলে যায়। মিস্টার ইলেকট্রিক তাকে শক দিয়ে দেয়। তখন তখন ম্যাক্সের মাথায় একটা আইডিয়া চলে আসে। সে আইস ক্যাসেলের কুইনকে এখানে আনতে চায়, কারণ সেই ক্রিস্টাল হার্টটা তার হাতে কাজ করবে। আইস ক্যাসেলের কুইন মিস্টার ইলেকট্রিককে সেখানে জমিয়ে দেয়। এটা দেখে ম্যাক্সের টিচার খুবই খুশি হয় আর ম্যাক্সকে বলে, তুমি শুধু স্বপ্নেই নয়, তুমি বাস্তবেও পৃথিবীটাকে বাঁচিয়ে ফেলেছো, আর তুমি তোমার স্বপ্নটাকে ব্যবহার করে রিয়েল লাইফটাকেও অনেক সুন্দর করে তুলেছো। ম্যাক্স বলে, শার্ক বয় আর লাভা গার্ল খুব ভালো, তারা অনেক আমাকে সাহায্য করেছে। আমাদের সবসময় ভালো সব দেখা উচিত আর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য দিনরাত পরিশ্রম করা উচিত। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি।